Good morning বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। আমি সোমা চলে এসেছি আজকে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টার্ট করেছি আমি সকাল সকাল ফুল তোলা থেকে। তো আজকে তো তোমরা জানো কাল থেকে আমি আবার অনেকদিন বাড়িতে পুজো দিচ্ছি, তো পুজো দেওয়ার পার্টটা আবার আমার চালু হয়ে গেছে। তো সকাল সকাল উঠে সব কাজ সেরে স্নান করে নিয়ে আগে পুজোটা দিয়ে নিই, ফুলটা তুলে নিই, ফুলটা তুলে নিয়ে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে নেওয়ার পরে দেখো আমি সবজি কাটতে চলে এসেছি। তো আজকে আমি রান্না করে যাব গাঠি কচুর তরকারি আর ভাত, আর মাছ আছে। মা বেলায় মাছটা করবে, যেহেতু সকালে অনেক দেরি হয়ে যায় আর তাড়াহুড়ো থাকে না, অত সময় করে তোড়জোড় করে করাও হয় না। তো তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। যে যেখান থেকে দেরে বাইরে ঘরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো আর সত্যি অনেক ভালো আছো। তো দেখো ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করে দিচ্ছি। তো সকাল সকাল সব সবজি কেটে নিয়েছি, কেটে নিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমার দাদাভাই দেখো আমি কচুটা ধুতে এসেছি, দেখছি তোমার দাদাভাই শিউলি ফুলের পাতা পেড়ে এনে রস করছে। আমি কী করবো বলে গোগলকে খাওয়াতে হবে। তো গোগলে না খুব কুচো কিমড়ি হয়েছে, তো ওরা তো বাচ্চা, ওদেরকে ওষুধটা না খাওয়ানোই ভালো। তো প্রাকৃতিক উপায়ে যদি কিছু করা যায়, তো এই শিউলি ফুলের পাতার রস কুচো কিমড়ি হলে খাওয়ালে খুব উপকার হয়। আর এবং মুখের স্বাদ না থাকলে যখন জ্বর হয় ভেতরে ভেতরে তখন খুব উপকার দেয়। তো গোগল তো খাবে না, বেচারাকে 5টার সময় টেনে হিঁচড়ে তুলে নিয়েছে।
যে ওটা খেয়ে নে, কারণ কালকে করে গেছিলো তোমার দাদাভাই, ও খায়নি, এসে খুব রাগারাগি করেছিল। তো আজকে বলেছে আমি নিজে খাইয়ে দিয়ে তারপরেই যাব। তো তাই করলো, গোগলকে খাওয়ালো, খাইয়ে দিয়ে মানে ও তো একটু একটু মুখে নিচ্ছে, ও তো বুঝতে পারছে, বলছে তো তো শেষই হচ্ছে না, তুই কী মুখে নিচ্ছিস, পুরো ভালো করে নে। এরম বকে বকে সকালবেলা তোমার দাদাভাই খাওয়ালো। বেচারার মুখটা সকাল সকালে তিতো করে দিল আজকে। তারপর ওকে খাইয়ে দাইয়ে দিয়ে এদিকে চা করতে চলে এসেছি, আমার বেরোনোরও টাইম হয়ে গেছে, রেডি হবো। এদিকে চাটা করে দিয়ে সবাইকে খেতে দিয়ে আমি তারপর নিজে রেডি হতে গেলাম, রেডি হয়ে বেরিয়ে গেছি। তো বেরিয়ে গিয়ে স্কুলে আজকে যাব আমি উলুবেড়িয়া হাই নিমদিঘি হাই মাদ্রাসা। তো আজকে স্কুলে গিয়ে এমন একটা জিনিস দেখলাম না, কি বলতো, সাদা জবা। কোথাও কিন্তু সচরাচর সাদা জবা দেখা যায় না। স্কুলের মাঠটা মানে বাগানটাতে সাদা জবা দুটো গাছ পুরো ভর্তি। আর এখানে একটু মুড়ি আর চানাচুর নিয়ে নিলাম, স্কুলে যাওয়ার পথে ট্রেনে খেয়ে নেবো, কারণ বড্ড খিদে পেয়ে যায়। আর ওখানে খাওয়ার ট্রেনে তো সেরকম কিছু নয়, বাইরের খাবার, তার জন্য আমি একটু মুড়ি চানাচুর নিয়ে নিলাম, যে খেলে সকালে পেটটা তো ভরা থাকবে। তারপরে এই সাদা জবাগুলো দেখে, আর আজকে হচ্ছে কপাল আমার সাথ দিয়েছে কি জানি জানি না। আজকে আমি উলুবেড়িয়া থেকে বাড়ি এসেছি তোমার 3:30 3:45 বাজে, যা কোনোদিনও হয়নি, আজকেই ফার্স্ট। কারণ উলুবেড়িয়া গেলে আমি 9টা 8টার আগে তো বাড়ি কোনোদিনও ঢুকতে পারি না। আর আজকে জানি না কি ভগবান মনে হচ্ছে আমার উপর একটু সহায় হয়েছে, আমি আজকে হাওড়া থেকে 2:30 ট্রেন ধরে বাড়ি এসেছি। তো স্কুলে দেখলে কত সুন্দর হাতের কাজগুলো হল রুমে আমাদের প্রোগ্রাম করতে দিয়েছে। হল রুমে এত সুন্দর সুন্দর জিনিস, মানে আমি না তুলে আর পারলাম না, সেটা তোমাদের সাথে শেয়ারও করলাম। তারপর আমি এসেছি, দেখছি মা গোগলকে নিয়ে মাঠে যাচ্ছে দিতে। আর আমি এসে আজ ঘরের যা অবস্থা, গোগল যা করে রেখেছে ঘরের, মানে মাথা খারাপ হয়ে যায় জানো তো, কিছু ভালো লাগছে না। তো চলো এই ঘর দোরগুলো পরিষ্কার করি, তারপর ফ্রেশ হবো, দিয়ে একটু ভাত খাবো, কারণ খিদে পেয়ে গেছে বড্ড। তো এখান থেকে স্টার্ট করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখলেই তো সব কাজ টাজ পরিষ্কার টরিষ্কার করে ঘর দোর জামা প্যান্ট গুছিয়ে নিয়ে, জামা প্যান্টের তো পাহাড় হয়েছিল দুদিন ধরে, সেগুলো সব পরিষ্কার করে নিয়ে গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম, দিয়ে খেতে বসে গেছি। তারপরে একবার ডাইরেক্ট চলে এসেছি রাতে, আর কোনো ভিডিও তারপরে করা হয়নি। তো রাতে আমি করলাম তোমার আলুর দম। কালকে আলুর দমটা করেছি, বললো ভালো হয়েছে, তো বললো আজকে একটু করো। তো আমি হাতে পরোটা করলাম। তো তোমার দাদাভাই আর মাম্মাম বলছে পরোটা খাবো না, ওদের আজকে রুমালি রুটি খেতে ইচ্ছে করেছে। তো ওর জন্য বাবা আর মেয়ে গুগলের জন্য এনেছিলো, কিন্তু গুগল খায়নি, গুগল আমার সাথে পরোটাই খেয়েছে। আমি আটার গোলা ছিল কালকের একটু, ওটা দিয়ে কটা পরোটা করেছি, আমি আর গুগল খেয়ে নিয়েছি। তোমার দাদা ভাই আর মাম্মাম ওই রুটি নিয়ে এসছে, রুমালি রুটি ওরা খেয়েছে, আমি আর খাইনি। আর এদিকে আমি দেখো গোগলকে খাইয়ে দিচ্ছি, রান্না করা হয়ে গেছে। গোগলকে খাইয়ে দেওয়ার পরে তারপর নিজেরাও খেয়ে নেবো, কারণ খিদে পেয়ে গেছে। আর কালকে অনেক সকাল সকাল আমাকে বেরোতে হবে 6টার মধ্যে, কারণ কালকে মর্নিং স্কুল দিয়েছে, সেটাও মৌরিগ্রামে। তারপর রাতে খাওয়া দাওয়ার পর ঘর দুয়ার মুছে বাসনপত্র সব মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। তারপরে বাসনগুলো গুছিয়ে রাখলাম, বাসনগুলোকে ঢাকা দিয়ে রাখলাম যেহেতু বাইরে থাকবে। আর তোমার দাদাভাই এদিকে সব তালাগুলো দিয়ে নেবে। তো চলো আজকে আর এর কোনো ভিডিও করা হয়নি, আজকের ভিডিও এখান থেকেই শেষ করছি। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো, এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো কী বলবো, দেখো সারাদিনে যেটুকুনি ভিডিও করি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এখন হচ্ছে গুগলের রোজই মাঠ হচ্ছে, কারণ গুগল মোহনবাগানে চান্স পেয়ে গেছে খেলায়, বাচ্চা জুনিয়র টিমে। তো ওদের ডিসেম্বরের 4 তারিখে মনে হয় খেলা আছে, তার জন্য এখন রেগুলার প্র্যাকটিস করাচ্ছে, তাই গুগলও রেগুলারই যাচ্ছে। তো গুগল তো খুব খুশি, সবাইকে বলে বলে বেড়াচ্ছে যে আমি মোহনবাগানে চান্স পেয়ে গেছি। তো এত সুন্দর খুশির খবর একটা তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। তো দেখো এদিকে আমার বাসনগুলো ধোয়া হয়ে যাবে। আর সন্ধ্যে থেকে তো বাসন অনেকই বেরোয়, আর সন্ধ্যেবেলা চা মুড়ি খেতে হয়, সেই বাসন, রাতে খাবার বাসন, সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রান্নাঘর মুছে টুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। কারণ সকালে উঠে রান্নাঘরটা পরিষ্কার দেখলে না মনটা ভালো লাগে। আর সকালে উঠে যদি দেখি রান্নাঘরটা নোংরা কীরকম লাগে, তাই না? তাই জন্য রান্নাঘর পরিষ্কার করে রাখি আমি। আর বাসি কাপড়ে তো রান্নাঘরে ঢুকি না, সকালে উঠে আগে স্নান করে এসব কাজ সেরে তারপর রান্নাঘরে ঢুকি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, আবার কালকে দেখা হবে। Tata, good night, love you all বন্ধুরা, ভালো থেকো। আর এদিকে যে কাপড়গুলো থাকে সেগুলোকে ধুয়ে দিয়েছিলাম। চলো টাটা, গুড নাইট।